রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশ জহি, এর বাইরে প্রতিমা হয় না। সুচিত্রা সেন বাবার ঠাকুরের সামনে নিজে দাঁড়িয়ে পোজ দিয়েছিলেন। বিভিন্ন পুজোতে দেখতে পাচ্ছি উঁচু উঁচু, আরও উঁচু, আরও উঁচু, উঁচু, that mean চমক, কিন্তু চমকটা তো ক্ষণস্থায়ী। হ্যাঁ, সেই অরিজিনাল জিনিসটা কই? ব্যাকগ্রাউন্ড কি করছে? ঠাকুরটাকে গিলে খাচ্ছে। আমার কাছে পিতাই ধর্ম, পিতাই স্বর্গ। বলতে গেলে he was inspiration of my life, also encourager also.
Bhaskar Ramesh Chandra Pal, একসময় লোকে যাকে বলতো কুমোর পাড়ার উত্তম কুমার। জন্ম ফরিদপুরে, Kolkata য় এসে আর্ট কলেজে লেখাপড়া, তারপর শুরু মূর্তি গড়া।
রমেশ পালের ঘর থেকে যখন ঠাকুর আনতে যেতাম, রমেশ পালের ঠাকুরের একটা আলাদা মুখ হতো, আলাদা ঐতিহ্য হতো এবং মাটির চালির উপর তার ছোট্ট মুখটা করতো এবং সাইজে মোটামুটি উনি বড় কিছু করতে পারতেন না, যে কারণেই হোক ওনার ঘরের মধ্যে করতো তো, যে কারণেই হোক উনি বেশি বড় ঠাকুর করতেন না। তা ওনার মুখ বলতে সত্যি আজও মানে আমরা যখন ঠাকুর তৈরি করতে দিই সনাতন রুদ্রপালকে, রমেশ পালের ফটোকে কিন্তু আমরা তাকে দিই যে এইরকম মুখ হবে, এইরকম বেশ হবে, এরকম আর্ট হবে, এরকম ভঙ্গিমা হবে, এই বিষয়ের উপর আপনি ঠাকুরটা করুন। আজও আমি রমেশ পালকে কলেজ স্কোয়ার Durga Puja এইভাবেই বাঁচিয়ে রেখেছি।
Fire brigade, college square, Park Circus, দশকের পর দশক রমেশ পালের নামে জনসমুদ্র তৈরি হয়েছে।
তখনকার যুগের সঙ্গে সেই যে যুগ ছিল সেই যুগের সঙ্গে তখনকার দিনের ঠাকুর ভালো লাগতো। আর ওনার ঠাকুর প্যান্ডেলে খুবই ভালো লাগতো। আমার তো খুবই ভালো লাগে রমেশ পালের ঠাকুরের, এত সুন্দর মিষ্টি মুখ, আর ওনার কম্পোজিশনও খুব ভালো।
ক্লাসিক পান পাতা মুখ, রমেশ পালের প্রতিমার পাশে দাঁড়িয়ে পোজ দিয়েছেন বঙ্গজীবনের চিরকালীন হার্টথ্রব সুচিত্রা সেন। এটাই রমেশ পালের ম্যাজিক, মহিমা।
বাবা সুচিত্রা সেন বা আপনার হেমা মালিনী বলুন, ফিল্ম স্টার, উনিও তো একজন ফিল্ম স্টার, তাদের আমলে কোনো আদলে কিন্তু করেনি। বাবা সুপার উইম্যান, মানুষ মহি মানে মহিলা যে উইম্যান, সে তো ঈশ্বর হতে পারেন না, দেবী হতে পারেন, তার ওপরে সুপার উইম্যান, তার ওপরে যে আছে সেই মানে ভগবান, সেই মুখ ধরে অনুসরণ করে মাথায় এনে গড়েছেন, কিন্তু কাউ অনুসরণ করে কারোর মুখের আদলে কিন্তু জিনিসটা করেননি। তো সুচিত্রা সেনের কথা বললে হয়তো হতে পারে, মেবি সুচিত্রা সেনের মতো কিছুটা হয়তো, সেটা আমিও স্বীকার করি, যার জন্য সুচিত্রা সেন বাবার ঠাকুরের সামনে নিজে দাঁড়িয়ে পোজ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? যেহেতু আমার সঙ্গে কিছুটা মিল আছে, তো হয়ে যেতেই পারে। তা সুচিত্রা সেন তো অনেকটা ওই কিছুটা পানসেপের মতোই না।
যে একডালিয়ার এত সুখ্যাতি, যে পুজো দেখে অরূপ বিশ্বাস সুরুচির পুজো শুরু করেছিলেন, তার এভারগ্রিন হওয়ার নেপথ্যেও এই রমেশ পাল। গল্প মনে হতে পারে, তবে শোনা যায় যে শুধুমাত্র রমেশ পালকে পাওয়ার জন্য নাকি ফায়ার ব্রিগেডের পুজো বন্ধ করিয়েছিলেন সুব্রত মুখোপাধ্যায়।
ফায়ার ব্রিগেড তো আগুন নেভানো এমন একটা এমার্জেন্সি একটা জায়গা, বেরোবে ঢুকবে দমকলের গাড়ি। এখন দমকলের পুজোটা নিয়ে গিয়ে যদি আমরা সেই বেলুড় মঠে গিয়ে করি বা আদার্স কোথাও গিয়ে করি, হ্যাঁ মাঠে, সেটা যে দমকলের পুজো সেই যে একটা মানে তার ব্যাকগ্রাউন্ডের ডিগনিটি সেইটা থাকবে না। দমকলের পুজো দমকলের মধ্যেই করতে হবে, তো ওখানে আর করা সম্ভব না। তো কী করলো, ঘর ইয়ে হলো, পুজোটা বন্ধই করে দিল। সুব্রত মুখার্জিকে আমি ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, তো উনি তখন দেখলেন যে পলিটিশিয়ান রাজনীতি করেন, তো এই হচ্ছে সময়। এইবার যদি ওনাকে তার দমকলের যখন হতো তখনও যে রাজি করানোর চেষ্টা চলেনি তা নয়, তখন থেকেই সলতে পাখানো শুরু হয়েছে বলতে পারে। হুম তারপর যখন হলো এইবার বোধহয় আমাদের খালি হাতে ফিরতে হবে না, তো এবার গেলেন, গিয়ে সেই তাহলেও সহজে হয়নি, অনেক কিছু বলে ঠলে বলে ঠলে করে রাজি করিয়ে তারপর একডেলিয়া বাবা হাতে নেওয়ার পরে একডেলিয়াটা ফ্লারিশ করলো, এবং সেই মহিমা এখনও সেই একডেলিয়া একডেলিয়া করে কেন, সেই জন্যই মহিমাটা তখন ফ্লাশ হলো। একডেলিয়াতে একডেলিয়া এভারগ্রিন হিসাবে পরিচিত হলো।
যুগ পাল্টেছে, বদলেছে চাহিদাও, ফিকে হয়েছে অতীত।
রমেশ পাল, গোরাচাঁদ পাল, রাখাল পাল, ও তখনকার দিনে ওই স্ট্যান্ডার্ডের একটা কাজ ছিল, এখন সেই স্ট্যান্ডার্ডটা নেই।
এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোতে দেখতে পাচ্ছি উঁচু উঁচু, আরও উঁচু, আরও উঁচু, উঁচু, that mean চমক। কিন্তু চমকটা তো ক্ষণস্থায়ী, চমক দিয়ে কী হবে? এখন দেখতে পাবে, আমরা দেখছি ওমাকে অমুক চমক দিচ্ছে, অমুক পুজোতে অমুক চমক, এই তো চমক। কিন্তু চমক না, সেই ধ্যানে সেই অরিজিনাল জিনিসটা কই?
রমেশ পালের যে ঠাকুর করেছে তার যে ভাব, সেটা এখন আমরা মনের কাছ থেকে ওড়াতে পারিনি। তাই জন্য চেষ্টা করি সনাতন পালকে দিয়ে রমেশ পালের টাইপের ঠাকুর এবং মুখ যেন কিছু করানো যায়। রমেশ পাল রমেশ পাল রমেশ পালের কাছে এখন আর কেউ আজও রমেশ পালের জায়গা কেউ নিতে পারেনি, পারবেও না।